আগামী 22শে মার্চ শুক্রবার আস্তাবল ময়দানে আমরা রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের উদ্যোগে একটা মহা ধর্মসভার আয়োজন করেছি। তো তার সাথে আবার আরেকটি আমরা সনাতনী কাজ করছি, যেটা আমাদের এই নর্থ ইস্টে এখনো হয়নি, সহস্র কণ্ঠে গীতা পাঠ, যেটা আপনারা শুনেছেন লাখো কণ্ঠে, কিন্তু আমাদের এই ত্রিপুরা রাজ্যের পপুলেশন এবং সব কিছু মিলে, স্ট্রেংথ মিলে আমাদের লাখো কণ্ঠে করা আমাদের দ্বারা সম্ভব না। তাই আমরা সহস্র কণ্ঠে আমরা করব বলে আমরা মনস্থ করেছি। তো এই বিষয়েই আপনাদের সাথে আজকে আমরা আপনাদের মাধ্যমে আমরা এই বার্তাটা সারা রাজ্যে আমরা জানাতে চাই যে আমাদের এই মহা ধর্মসভায় যাতে সবাই উপস্থিত থাকে। তো আজকের এই মহতিপূর্ণে আমার এই সাংবাদিক সম্মেলনে আমার সাথে উপস্থিত আছে আমাদের জগন্নাথ বাড়ি ত্রিদণ্ডী ভিক্ষু ভক্তি কমল বৈষ্ণব মহারাজজি আমার সাথে উপস্থিত আছে এবং বৈষ্ণব শ্যাম সুন্দরজি আছেন, মহারাজজি আছেন, আমাদের রতিরঞ্জন সরকার মহাশয়, এবং আমাদের সবাই জানেন উনি ত্রিপুরা রাজ্যের একটা বিশিষ্ট কর্মের সাথে যুক্ত, আমাদের যেটাকে আমরা বলি আরএসএস, সেটার উনি এ রাজ্যের পূর্ণ দায়িত্বে আছে, সংঘচালক নামে, যেটা আমাদের সংঘের ভাষা। বিকে রায়, অর্থাৎ বিমল কান্তি রায় মহাশয় সঙ্গে আছে আজকের এই অর্গানাইজেশনের সেক্রেটারি দুলাল সাহা।